ও ভাইরা বাবাজিরা, না না না, আমি বেশি আলোচনা আপনাদের কাছে করব না। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন, আমি অনেক ওয়াজ করে দিয়েছি বাবা, আপনার ইউটিউবিতে শোনেন বাবা, রাতের বেলা বালিশের কাছে ফোনটা দিয়ে আপনারা শোনেন। আমি বারবার করে বলে দিয়ে যাচ্ছি বাবা, আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এত বড় আবেদ, এত বড় আল্লাহওয়ালা, আমার দাদা পীরের গোলামি করে আল্লাহর নৈকট্য লাভ করে। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা ফুরফুরাত দরবার জর্জ কানছেন। আমার দাদা হুজুর পীর কেবলা বলেছিল, বাবা রুহুল আমিন, বাবা ও বাবা বড় মাওলানা, তুই এমন করে কাঁদছো কেন বাবা, কি হয়েছে বলো, তোমার ঘর বাড়ি কি অবস্থা খারাপ, তোর কি মাঝে মাঝে খাওয়া হয় না? না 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 না, আমি খাবার জন্য কাঁদছি না, আমি ঘর বাড়ির জন্য কাঁদছি না। বাবা রুহুল আমিন রে, তুমি এমন করে কাঁদো কেন? তুমি আমার বলেন আজকের মুরিদ, আজকের আমি তোমার পীর, তোমার কান্না দেখলে আমার কলিজা ফেটে যায়, বলো ব্যাপারটা কি? আমার বসিরহাটের পীর বলেছিল, হুজুর আপনার কাছে মুরিদ হয়েছি, আপনি আমার পীর, কিন্তু আমার দুঃখ কি জানেন? ওই বসিরহাটের কিছু মানুষ আমার নিকিরি ছেলে বলে আখ্যা দেয়, আজকের বড় বেজ্জতি করে, আমার বড় বাজে কথা বলে, এই জন্য আমার বড় দুঃখ লাগে। আমার দাদা হুজুর পীর কেবলা বুকের মধ্যে টেনে বলেছিল, রুহুল আমিন রে, খবরদার মনে দুঃখ করো না, কলিজায় ব্যথা পেও না। আজ বসিরহাট এলাকার কিছু মানুষ তার নিকির ছেলে বলে আখ্যা দেয়, তুমি ওই জন্য ঘৃণা করো না, আল্লাহ পাক তোমার নাম চতুর্দিকে পৌঁছে দিয়েছে। আল্লাহর ওলি বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এবার ওয়াজ করতে গেছে সুন্দরবনে বাবা, যেখানে বাঘের দেশ বাবা, যেখানে ডেলি ডেলি বাঘ আসে বাবা, জানেন না জানেন না, বসিরহাটে গেলে আপনি দেখতে পাবেন একটা বাঘের কবর। শোনা কথা না বাবা, আগামীকাল চলে যান বাসে করে বসিরহাটের দরবারে চলে যান, বাঘের কবর দেখতে পাবেন বাবা। না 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 না, বাজে কথা বলছি না বাবা। এই মানুষ এমন ধারক, এমন জীবন তৈরি করেছে, এমন জীবন গড়েছে। আমি যে কোরআন পাকের আয়াতটা পড়েছি বাবা, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে যারা ভয় করেছে, এই বাঘ এই মানুষের আল্লাহ গোলাম বানিয়ে দিয়েছে। আল্লাহর ওলি বসিরহাটের পীর যখন গেলেন, বিরাট গ্রাম বাবা, হুজুর আমার দিনের বেলা জলসা করলেন, ওই জলসার মাঝখানে হুজুর দোয়া করে দিলেন, ও সুন্দরবনের বাঘেরা, আমি রুহুল আমিন বলছি খবরদার, এই গ্রামে যেন তোরা আসবি না। একটু জোরে বলুন, একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলা যাবে না? কে বলছে? আমার দাদা পীরের গোলাম, দাদা পীরের মুরিদ আল্লামা রুহুল আমিন বলছে, বাঘেরা তোরা গ্রামে যেন আসবি না, এরা ভয় করে, চিন্তা করে। আমি রুহুল আমিন বলে দিয়ে যাচ্ছি, তোরা জঙ্গলের বাঘ জঙ্গলে থাকবি। এই বলে দোয়া করে দিলেন, শেষ করে দিলেন। দেওয়ার পরে বলছে, বাবা গ্রামবাসীরা আর দেরি করবা না, জলসা যখন হয়ে গেছে, আমি রুহুল আমিন বসিরহাটে যেতে চাই। গ্রামবাসী বলছে, না না না, আর না না না, এই আপনার এই অবস্থায় কোনো মাঝি রিস্ক নেবে না, আপনাকে তুলে দেবে না, আপনাকে নিয়ে যাবে না, কারণ এটা হচ্ছে বাঘের দেশ। একবার যদি লাফ মেরে নৌকোয় পড়ে আপনার বসিরহাটে ফিরবে না। আমার বসিরহাটে ফির বলেছিল, ওরে গ্রামবাসী রে, আমি রুহুল আমিন বলছি শুনেলে, আমি নৌকায় বসে থাকবো, বাঘের ক্ষমতা নেই, আল্লামা রুহুল আমিনের কাছে আসবে। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা থেকে গেলেন ওই সুন্দরবনের গ্রামে। না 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 না, ছোট্ট ছোট্ট চুপড়ি বাড়ি বাবা, ছোট্ট ছোট ঘর বাবা, ছোট্ট ছোট্ট চুপড়ি ঘর, ছোট্ট ছোট ঘর বাবা। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিনকে জায়গা করেছে বারান্দা, যেখানে ফাঁকা, কোনো গিরিল নেই বাবা, কোনো বেড়া নেই বাবা। আল্লামা রুহুল আমিন বাবা বারান্দায়, আল্লামা রুহুল আমিন বাবা বারান্দায়, কোনো গিরিল নেই, কোনো বেড়া নেই। হুজুর আমার ওইখানে থাকবে। আর বাড়িওয়ালা বিবি বাল বাচ্চা নিয়ে ওরা ঘরের মধ্যে চলে যাচ্ছে, হুড়কো দিচ্ছে, ঘরের মধ্যে থাকবে বাবা। বসিরহাটের পীর বলছে, বাড়িওয়ালা তোরা আমার দাওয়াত দিয়েছিলে, আমি বসিরহাট থেকে কষ্ট করে এসেছি বাবা তোমাদের দ্বারে, দিনের বেলা জলসা করে দিয়েছি বাবা, আমি বাঘের মানা করে দিয়েছি। ও বাড়িওয়ালা, আমার বারান্দা রেখে তোরা ঘরে যাচ্ছ কেন? বলে হুজুর যতই দোয়া করো বাঘের দেখো না, বাঘ যদি চোখই দেখে কিচ্ছু মানবে না, রুহুল আমিন টামিন মানবে না, উড় গেলে হবে। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন বলছে, বাবা তাহলে আমার তো কোনো চিন্তা নেই, ভয় নেই বাবা, আমি বারান্দা থেকে গেলাম বাবা, তোর ঘরে ভেতর যাও। এবার ঘরে ভেতর হুড়কো দিয়ে, হুড়কো বলতো হুড়কো বাবা, দুই দিকেই আপা বলে মাটি, দুই দিকে সাদা হুড়কো দেয়। এখন তা না, সিটকিন আরো কায়দা। ও ভাই, আমার বসিরহাটের পীর একা বারান্দা শুয়ে আছে গো। গভীর রাত, চাঁদনি রাত, বাড়িওয়ালা জানলাখানা খুলে দেখে আট হাত লম্বা বাঘ উঠোনে বসে আছে, মাঝে মাঝে লেজলা দিচ্ছে। বলুন তো জানলা খোলা যাবে না? চুপ করে বাড়িওয়ালা চিন্তা করছে। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন কিন্তু ঘুমায়নি বাবা। ও ভাইরা রে, বসিরহাটের পীর ওই বাঘের ডাক করে, বাঘ তুই চলে আয়, আমার কাছে চলে আয়। আল্লাহর ওলি বলার সঙ্গে সঙ্গে ওই বাঘ হুজুরের বিছানায় এসে বসে যা। আমার বসিরহাটের পীর বলেছিল, বাঘ তুই আমার খাবি বাবা, ও বাঘ যদি তুই আমার খেতে চাস তবে আমার নামটা শুনিলে রুহুল আমিন, আর আমার পীরের নাম আবু বকর সিদ্দিক মুজাদ্দিদে জামান আমার পীর। তাই মনে রাখি, জেনে রাখি, মনে রাখি, জেনে রাখি, তুই থাকবি জঙ্গলে, আমি থাকবো লোকালয়, তুই থাকবি জঙ্গলে, আমি থাকবো লোকালয়। বলবালা আমার বিছানায় কেন এলি? আমার খাবি বলে এসছি বাবা। তোমার পীরের নাম তোর বলে দিলাম, আমার নাম তোর বলে দিলাম। ও কলসুর ভাই রে, বলার পরে ওই বাঘ দাঁড়িয়ে যা।
আমার বসিরহাট পীরের মুখের দিকে তাকিয়ে হাত দুটো জড়ো করে বাবা জবান খুলে বলছে, ও বাংলার বাঘ, ও বাংলার বাঘ, ও বাংলার বাঘ, না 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 না, আমার বসিরহাটের পীর হচ্ছে বাংলার বাঘ। ওই বাঘ ডেকে বলছে, আমি হলাম জঙ্গলের বাঘ, আপনার গন্ধ শুকে পিছনে এসেছি, আপনার খেতে আসেনি, আপনার কোনো ক্ষতি করতে আসেনি। আপনি যখন জঙ্গলি এলাকায় এসেছেন, জঙ্গল দেশে এসেছেন, আজকের অন্য কোনো বাঘ যদি আপনার ক্ষতি করে, আমি হলাম জঙ্গলের বড় বাঘ, আপনার পিছনে এসেছি কেন? আপনি মুজাদ্দেদের জামানের মুরিদ বলে আপনার জন্য পাহারা দেওয়ার জন্য এসেছি। সকালবেলা আপনার ওই সুন্দরবনের মসজিদে আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা কখন দেয়? কথা বলো। আমরা যাই উঠি, তখন ঘুম চেপে বসে, চাচা বিড়ি রেখে দিয়েছে পাশে, আজান দিলি টানবে, আবার শোবে। আহ, কি বলছে? আসসালাতু খায়রুম মিনান নাওম। ও বান্দা, আরামের বিছান কাতলা মার, তুই খোদার ঘরে চলে আয়, তোর ঘুম থেকে নামাজ বড় উত্তম। ও বান্দা, পৃথিবীর জমিনে আমি তোর মারপিট দশ মাস দাদি রেখেছি, আমি তোরা খাইয়েছি কি সুন্দর করে, তোর গাল দিয়ে কিছু খাবাইনি, মার নাড়ির সঙ্গে যুক্ত করে খাইয়েছি। বান্দারে, সকালবেলা মুয়াজ্জিন হাঁকছে, গুটি গুটি উঠে চলে যা, আল্লাহর ঘরে চলে যা, আল্লাহর ঘরে চলে যা, নামাজের পর হাত দুখানা তোল, আমি তোর এমন মালিক, আমার ভান্ডারে মালের কোনো কম নেই, আমার গুদমে কোনো মালের কম নেই, তুই যখন আমার কাজ করবি আমি তো রুজির জিম্মাদার। ভাইরা বাবাজিরা, না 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 না, আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা সকালবেলা ফজর পড়ে বসে আছে, হঠাৎ বাড়িওয়ালা বেরিয়েছে, হঠাৎ বাড়িওয়ালা বেরিয়েছে, বেরিয়ে বলছে, হুজুর গত রাতে বাঘ এসছিল না, বাঘ এসছিল না। আমার বসিরহাটের পীর বলছে, বা তুই কি করে দেখেছিস? বাড়িওয়ালা বলছে, হুজুর আমি জানলা খুলে দেখেছি, আট হাত লম্বা বাঘ, আমি তো মনে করেছিলাম আপনাকে নিয়ে গেছে জঙ্গলে, কেন বাঘের দেখুন সাপের লেখা, আপনার নিয়ে যাবার কথা, আপনি বসে আছেন কেন? বলে, বাড়িওয়ালা রে, তুমি ভয়তে ঘরে গেছো, আমি রুহুল আমিন ঘরে যাইনি বাবা, আজকের গিরিল নেই, আজকের বেড়া নেই, আমি বাইরে আজকে শুয়ে আছি বাবা, তাই মনে রেখে দুজন রেখে দিও, তোমরা কত মান আমি জানি না, বাঘ আমার মেনে সালাম দিয়ে চলে গেছে।
একটু জোরে বলা যাবে না, আর একটু চিল্লে বলা যাবে না। ও ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, সেই বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন যখন বসে আছে ওই আপনার বলে সুন্দরবন এলাকায়, এবার বাড়িওয়ালা ছুটে গেল মসজিদে, মাইকে হাঁকছে বাঘ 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 বাঘ। সবাই অবাক হয়ে গেল, কি ব্যাপার? গতকালকে বসিরহাটের পীর দোয়া করে দিয়েছে, আপনার বলে না আসরের নামাজের বাদে বাঘ তো আসার কথা না। ওরে বাড়িওয়াল, তুই পাগল হয়ে গেলি, বাঘ বাঘ করে হাঁকছি কেন? বলে ভাইরা রে, চল আমার বাড়িতে চল, আমার বাড়িতে চল বা বাড়িতে চল, আমার বারান্দায় আল্লামা রুহুল আমিন উনি হলো বাংলার বাঘ।